দেখতে লাগছে একটু জানাবে কমেন্টে। গুড মর্নিং, নমস্কার সবাইকে। কেমন আছেন সবাই? Soma Vlogs-এ সবাইকে স্বাগতম জানাই। আজ নিরামিষ ওলের ডালনা বানাবো, তো চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে যাক। বানাবো চারমগজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরে, এটাকে পেস্ট করে নেব। দিয়েছি সর্ষের তেল, আর তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা হয়ে গেছে, এবার যেই পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লবণ, আর তারপর দিয়ে দেবো হলুদ। দিয়ে বেশ মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ওল, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো জল, একটু নেড়ে দেব। রান্না হয়ে গেছে, গরম মশলাটা দিয়ে নামিয়ে দেবো। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। দিয়ে দিলাম মিষ্টি। খুব সুন্দর সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার ওলের ডালনা, রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর নামানোর সময় একটু ঘি দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি। তো আপনারা চাইলে ঘি দিতেই পারেন। কীরকম হয়েছে একটু বলবেন কমেন্টে।